আমরা দেখলাম মুখ্যমন্ত্রীর দ্বৈত অবস্থান কি নিয়ে হকার, একেবারেই তাই। উনি প্রথমবার প্রশাসনিক বৈঠকে যেটা বললেন যে হকার আর নেওয়া যাচ্ছে না, বারবার তিরপল লাগাচ্ছে, নতুন করে হকার বসছে, এক জঞ্জালময় অবস্থা, আর নেওয়া যায় না। তৃতীয় প্রশাসনিক বৈঠকে আমরা দেখলাম সময় দিলেন, বেশ কিছু জায়গায় দেখলাম ত্রিপল উঠে গেল এবং জিনিসপত্র বাজেয়াপ্ত হলো, পুলিশের থানায় চলে গেল। কেমন লাগছে গোটা বিষয়, কি গোলমেলে?
না না, গোলমেলে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। ভোটে জিতেছে মানেই সব কাজ ঠিক করছে এরকমটা তো ঘটনা নয়। যারা ভোট দিয়েছেন তারাও এটা জানেন। আমার কথা হচ্ছে পরিষ্কার এক, সেটা হলো যে হকারদের সম্পর্কে এই কথা বলার আগে মুখ্যমন্ত্রীর এইটা দেখে নেওয়া দরকার ছিল, এই হকারদের থেকে নিয়মিত তোলা তোলে আসলে তার দলের লোকেরাই। দু নম্বর কথা হচ্ছে যে এই হকারদের যাদেরকে তুলে দেওয়া হলো তাদের মধ্যে একটা বড় অংশের তো আমরা দেখেছি, একটা অংশের তো তাদের লাইসেন্সড হকার তারা, তাদেরকে কেন তোলা হলো? বলছে যে রাস্তা পরিষ্কার করতে হবে। ভালো তো, বেআইনি হকার বসতে দেবেন না, বেআইনি সব কাজ বন্ধ করতে পারছেন, বেআইনি প্রমোটিংয়ে হাত দেওয়ার সাহস আছে মুখ্যমন্ত্রীর? কোনো বেআইনি প্রমোটিংয়ে হাত দিতে পারছে না। গরিব মানুষের পেটে লাথি মারতে আসলে মুখ্যমন্ত্রী হয়েছেন উনি তৃতীয়বারের জন্য। এটা পরিষ্কার হয়ে গেছে ওনার এই গোটা গোটা যা ওনার কর্মকাণ্ড, এটাতেও পরিষ্কার হয়ে গেছে।
না, একেবারেই তো তাই। আমরা দেখলাম যে Mamata Banerjee এবং তার দলের মুখপাত্ররা বলা শুরু করেছে ইতিমধ্যে অপারেশন সানশাইন হয়েছিল। যদি একেবারেই আমরা সুভাষ চক্রবর্তীর সময় দেখেছিলাম যে হাতিবাগান থেকে হঠাৎ করে একদম এক রাতে সব, এইটা যখন বাম আমলে হয়েছে এ আমলে আপত্তি কেন?
আজ আসলে এই যে তোমরা বললে না, আসলে তোমরাও অর্ধেক কথা বলছো অর্ধেক সত্য বলছো। সেটা হচ্ছে যে অপারেশন সানশাইন যেটা বলছো, ওই নাইনটি সিক্সের ওই ঘটনার তিন মাস আগে নোটিফিকেশান হয়েছিল। এখানে দেখাতে পারবে কোনোদিন কোনো নোটিফিকেশান হয়েছে? কোনো নোটিফিকেশান হয়েছে দেখাতে পারবে? তিন মাস আগে নোটিফিকেশান হয়েছিল। নেতাজি ইন্ডোরে বড় করে হকারদেরকে নিয়ে কনভেনশন হয়েছিল, তাদের মতামত শোনা হয়েছিল। তারপরে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম সেমিনার হয়েছিল যে কি করা উচিত, এই আরবান সেক্টরটা কিভাবে ডেভেলপমেন্ট করা উচিত, এগুলো নিয়ে সেমিনার হয়েছে। হকারদের একদিনে অপারেশন সানশাইন হয়নি, তার আগে গ্যালিফ স্ট্রিটে তাদের বসার বিকল্প ব্যবস্থা করা হয়েছে, কসবার একটা অঞ্চলে আছে তাদের বিকল্প বসার ব্যবস্থা করা হয়েছে, সমস্ত জায়গায় বিকল্প হকার্স কর্নার তৈরি করা হয়েছে। তারপরে দাঁড়িয়ে ওখানে থেকে উঠতে চায়নি যখন অপারেশন সানশাইন হয়েছে তখন। ওই উচ্ছেদ করার আগে, রাস্তা দখলমুক্ত সেদিন দাঁড়িয়ে করার আগে এই এতগুলো ধাপ ছিল। তৃণমূলের নেতাদের জিজ্ঞাসা করো তো গিয়ে, এর মধ্যে কোন ধাপটা তৃণমূল আগে পার করে এসছে? কোনো নোটিশ দেওয়া হয়েছে? বিনা নোটিশে রুটি রুজি কেড়ে নেওয়া যায়? বিনা নোটিশে রুটি রুজি কেড়ে নিয়েছে। অপারেশন সানশাইনের কথা আমাদের মুখে মানায় না, একদমই মানায় না।
একদমই তাই। আমরা আমরা একটু চোপড়ার দিকে, একেবারে প্রসঙ্গটা প্রায় শেষের দিকে এসে পড়েছি। চোপড়ার ঘটনা, চোপড়ার ঘটনায় যে যেরকমভাবে আমরা প্রকাশ্য দিবালোকে দেখলাম একজন মহিলার উপরে, এই চিত্র কি ভালো? এই চিত্র পশ্চিমবঙ্গের পক্ষে কি ভালো?
পশ্চিমবঙ্গ কেন, মানব সমাজের জন্যই ভালো না। কিন্তু ঘটনা হচ্ছে এটা তৃণমূল কংগ্রেসের আমল, এবং এই তৃণমূল কংগ্রেসের আমলে দাঁড়িয়ে BJP র রাজত্ব গোটা দেশে, এখানে তৃণমূল কংগ্রেসের রাজত্ব, ফলে এ ধরনের ঘটনা ঘটছে, এ ধরনের ঘটনা ঘটবে এবং তৃণমূলের নেতারা এর সঙ্গে যুক্ত থাকবে। BJP শাসিত রাজ্যে BJP র নেতারা এরকম ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকে।
কিন্তু চোপড়ার বিধায়ক অন্য কথা বলছেন, বলছেন শরিয়াত আইন অনুযায়ী ওখানে হচ্ছে। তাহলে শরিয়ত আইন আইপিসিতে উনি গ্রেপ্তার হলেন, শরিয়ত আইন ওখানে চালাতেন, মানেটা কি বুঝলাম না।
শরিয়তের আইন বলে যেগুলো যেগুলো চালানো হয়, যা চালিয়ে থাকে, সত্যি শরিয়তের আইনে সেগুলো আছে তো? পড়ে দেখে শরিয়ত আইনটা অ্যাপ্লাই করে তো? এটা আমার প্রশ্ন রইল।